অনেক রাত হয়ে গেছে। ঘুমটা হঠাৎ ভেঙে গেল আমার। কারেন্ট চলে গেছে, ঘরটা দমবন্ধ গরমে ভরে আছে। বিছানা শুয়ে ঘেমে একাকার হয়ে যাচ্ছিলাম। জানালা খুলে বাইরে তাকালাম, চারপাশ অন্ধকার, শুধু দূরের কোথাও একটা আলো টিমটিম করছে। ভেতরে একরকম অস্থিরতা কাজ করছিল। পানি খেলাম, তারপর ভাবলাম একটু ছাদে গিয়ে হাওয়া খেয়ে আসি, হয়তো মাথাটা হালকা লাগবে। ছাদের দরজাটা খুলতেই ঠান্ডা বাতাসের এক ঝাপটা গায়ে লাগল, যেন পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল মুহূর্তে। আকাশে আধো চাঁদ, তার আলো ছড়িয়ে পড়েছে চারপাশে। দূরের বাড়িগুলোর ছাদে কিছুটা আলো, কিছুটা ছায়া। নিস্তব্ধতা এত গাঢ় যে নিজের শ্বাসের শব্দটাই স্পষ্ট শোনা যায়। আমি ধীরে ধীরে ছাদের এক প্রান্তে গিয়ে দাঁড়ালাম। একা থাকার একটা আলাদা শান্তি আছে, তবু জানি না কেন মনে হচ্ছিল কেউ আছে আশেপাশে। হঠাৎ পেছন থেকে পায়ের আওয়াজ, খুব ধীরে, নিঃশব্দে। ঘুরে দেখি কেয়া বৌদি। আমার রাজুদাদা ঘুমকাতুরে মানুষ। বৌদি প্রায়ই বলেন, ও ঘুমালে ভূমিকম্প হলেও ঘুম ভাঙবে না। আজও হয়তো তাই হয়েছে। বৌদির হাতে একটা পানির বোতল, মুখে হালকা ক্লান্তির ছাপ। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এই রাতে ছাদে বৌদি? বৌদি একটু হেসে বললেন, গরমে দম বন্ধ হয়ে যাচ্ছিল, নিচে থাকা যাচ্ছিল না, তাই একটু হাওয়া খেতে এলাম। আমি বললাম, ভালো করেছেন, বাতাসটা বেশ ঠান্ডা। তারপর দুজনেই কিছুক্ষণ চুপ করে রইলাম। চারপাশে শুধু হালকা বাতাসের শোঁ শোঁ শব্দ আর চাঁদের আলো। বৌদি একপাশে দাঁড়িয়ে চুল সরিয়ে কপাল মুছলেন। চাঁদের আলোয় তার মুখটা কেমন যেন অদ্ভুত শান্ত লাগছিল, আবার কোথাও যেন খুব গভীর এক বিষণ্ণতা লুকিয়েছিল। আমি কথাটা না ভেবে ফেলে দিলাম, বৌদি, নাদা ঘুমাচ্ছে? বৌদি হেসে বললেন, ওকে ঘুম ভাঙানো মানেই যুদ্ধ ঘোষণা। ওর ঘুম একবার এলে কিছুতেই ওঠে বা। আমি হেসে ফেললাম, তবু আপনি একা ছাদে চলে এলেন, ভয় লাগেনি? বৌদি মাথা নেড়ে বললেন, ভয় লাগে না রাজ, কখনো কখনো একা থাকাটাই দরকার হয়। জানিস, চারপাশে সবাই থাকলেও মনের ভেতরে একরকম ফাঁকা জায়গা থেকে যায়। ওই মুহূর্তে আমি অবাক হয়ে গেলাম। এই বৌদিকে আমি সবসময় প্রাণবন্ত, হাসি খুশি মানুষ হিসেবে দেখেছি। দাদার সঙ্গে গল্প, হাসি, সংসার সবকিছুতেই তিনি উচ্ছল ছিলেন। আজ প্রথমবার তার কণ্ঠে শুনলাম এক ধরনের ক্লান্তি, এক অদ্ভুত নিস্তব্ধতা। আমি বললাম, বৌদি, আপনার কণ্ঠটা এমন লাগছে যেন অনেক কথা জমে আছে ভেতরে।
বৌদি চুপ করে কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে রইলেন। তারপর ধীরে বললেন, সবাই ভাবে সংসারে হাসি মানেই সুখ, কিন্তু কখনো কখনো সেই হাসির ভিতরেও অনেক কান্না লুকানো থাকে রাজ। কেউ দেখে না, কেউ শুনতেও চায় না। আমি কিছু বললাম না, শুধু দেখছিলাম বৌদির চোখের মধ্যে চাঁদের আলো পড়ে কেমন ঝলমল করছে, তবু সেই ঝলমলের ভেতরে এক গভীর অন্ধকার লুকিয়ে আছে। বৌদি বললেন, রাজ, তুই তো ছোট, কিন্তু একটা কথা বলি, জীবনে কিছু না পাওয়ার কষ্ট সবচেয়ে বড় না, বরং যা আছে সেটার ভেতর যখন ভালোবাসা হারিয়ে যায়, তখন সেই শূন্যতাটাই মানুষকে সবচেয়ে বেশি পোড়ায়। আমি আসতে বললাম, বৌদি, কষ্টটা ভাগ করলে হয়তো হালকা লাগবে। বৌদি হেসে বললেন, সব কষ্ট বলা যায় না রাজ, কিছু কষ্ট একা একাই বয়ে নিতে হয়। ঠিক যেমন চাঁদ একা থাকে আকাশে, তবু আলো দেয়। চাঁদের আলোয় বৌদির চুলগুলো উড়ছিল বাতাসে। মুখটা এক মুহূর্তের জন্য এত শান্ত দেখাচ্ছিল যে মনে হচ্ছিল এই মানুষটার হাসির আড়ালে কত অজানা ঝড় লুকিয়ে আছে। আমি হঠাৎই বুঝে ফেললাম, কিছু মানুষ বাইরে থেকে যত শক্ত দেখায়, ভেতরে ততটাই ভাঙা থাকে। আমরা দুজনেই তখন চুপ। বাতাসে কেয়া বৌদির চুড়ির শব্দ মিলিয়ে যাচ্ছিল দূরে।
একসময় তিনি হালকা হেসে বললেন, চল নিচে যাই রাজ, রাত অনেক। আমি বললাম, হুম, আপনি আগে যান, আমি একটু পরে আসছি। বৌদি নিচে নামতে নামতে একবার পিছনে ফিরে তাকালেন। চাঁদের আলোয় সেই একবারের দৃষ্টি আমার মনে এমনভাবেই গেঁথে গেল যে আমি সারা জীবন ভুলতে পারিনি। সেই রাতটা যেন কোনোভাবে শেষ হয়নি। পরদিন সকালেও মনে হচ্ছিল ছাদে সেই চুপচাপ কথাগুলো বাতাসে ভেসে আছে। সেই রাতের পর দিনগুলো কেমন যেন বদলে গেল। আমি নিজের অজান্তেই বৌদির দিকে একটু বেশি তাকাতে শুরু করলাম। আগের মতো সবকিছুই স্বাভাবিক ছিল, তবুও কোথাও একটা নরম অস্বস্তি, একটা অনুচ্চারিত আকর্ষণ তৈরি হচ্ছিল। সকালে অফিসে যাওয়ার আগে যখন দাদাকে চা দিতে যেতাম, বৌদি রান্নাঘর থেকে বেরিয়ে এসে হালকা হেসে বলতেন, চা খা রাজ, ঠান্ডা হয়ে যাবে। সেই হাসিটা আগেও দেখেছি, কিন্তু এখন মনে হয় সেই হাসির ভেতরে কিছু একটা লুকিয়ে থাকে, যেন নিঃশব্দে কিছু বলতে চায়। রাজু দাদা খুব ব্যস্ত মানুষ, সকাল থেকে রাত পর্যন্ত অফিস, তারপর মোবাইল, নিউজ, আবার ঘুম। বৌদি সারাদিন একা বাড়ি সামলান। মাঝে মাঝে বিকেলে ছাদে উঠি, দেখি কেয়া বৌদি গাছগুলোতে পানি দিচ্ছেন। চুলগুলো কাঁধে পড়ে আছে, বাতাসে উড়ছে। একদিন চুপি চুপি বললাম, বৌদি, গাছগুলো খুব সুন্দর রাখেন আপনি। বৌদি ঘুরে তাকিয়ে হালকা হেসে বললেন, যে জীবনের ভেতর সবকিছু শুকিয়ে যায়, সে অন্তত গাছগুলোকে তো বাঁচিয়ে রাখে রাজ।
কথাটা এত সহজে বললেন, কিন্তু মনে হলো বুকের ভেতর কোথাও কিছু কেঁপে উঠল। আমি চুপ করে চলে এলাম। সেই রাতে আবার ঘুম আসছিল না। জানালার পাশে বসে বাইরে তাকিয়েছিলাম। হঠাৎ দেখি ছাদের দিকে আলো জ্বলছে। ভাবলাম, কে এত রাতে? আস্তে পা টিপে ছাদে উঠে গেলাম। দেখি কেয়া বৌদি বসে আছেন, একা। পাশে একটা চায়ের কাপ, বাতাসে তার চুল উড়ছে। আমি অবাক হয়ে বললাম, বৌদি, এই রাতে একা? তিনি ঘুরে তাকালেন, মুখে এক টুকরো হাসি। ঘুম এলো না রাজ, তাই একটু উপরে এলাম। তুই? আমি বললাম, আমারও ঘুম আসে না আজকাল। বৌদি হেসে বললেন, কেন, কারেন্ট যায় নাকি ঘন ঘন? আমি বললাম, না, তবে মাথার ভেতর আলো অন্ধকার লেগেই থাকে। বৌদি কিছু না বলে শুধু তাকিয়ে রইলেন। তারপর ধীরে বললেন, রাজ, মানুষ কখন সবচেয়ে একা জানিস? যখন সে হাসে, অথচ কেউ বুঝতে পারে না ওই হাসির ভিতর কতটা কান্না লুকিয়ে আছে। আমি বললাম, তাহলে আজ আপনি একা হাসছেন না, আমি আছি। বৌদি একটুখানি হেসে নিচে তাকালেন, বললেন, তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস রাজ, কথাগুলো খুব পরিণত লাগছে। আমি হাসলাম, সময় অনেক কিছু শেখায় বৌদি। কিছুক্ষণ আমরা দুজনেই চুপ করে রইলাম। বাতাসে বৌদির চুল উড়ে এসে গালে লাগল। আমি অপ্রস্তুত হয়ে গেলাম। তারপর নিজেকে সামলে বললাম, বৌদি, আপনি কখনো ভাবেন না নিজের জন্য একটু সময় রাখবেন? সবসময় সংসার, রান্না, দায়িত্ব, এতেই তো আপনি হারিয়ে যাচ্ছেন। বৌদি ধীরে ধীরে বললেন, ভাবি রাজ, কিন্তু কার জন্য সময় রাখব? ও তো সারাদিন বাইরে, ঘর খালি। মাঝে মাঝে মনে হয় আমি একটা ঘরের মতো, যেটা আলোয় ভরে আছে, কিন্তু ভিতরে কেউ থাকে না। কথাটা শুনে গলা শুকিয়ে গেল আমার। চুপ করে পাশে বসে রইলাম। চারপাশে শুধু চাঁদের আলো, বৌদির মুখে সেই আলো পড়েছে, তবু চোখের নিচে ক্লান্তির ছাপ। কিছুক্ষণ পর তিনি বললেন, রাজ, তুই কি কখনো কাউকে এতটা কাছ থেকে দেখেছিস যে তার কষ্টটাও নিজের মনে হয়? আমি চমকে তাকালাম, বললাম, হয়তো আজ প্রথমবার। বৌদি তাকিয়ে রইলেন আমার চোখে, কিছু বললেন না, শুধু চুপচাপ চোখ ফিরিয়ে দূরের আকাশের দিকে তাকালেন। বাতাস থেমে গেছে, পুরো ছাদ নিস্তব্ধ, মনে হচ্ছিল সময়ও থেমে আছে। তারপর ধীরে বৌদি বললেন, চল নিচে যাই রাজ, অনেক রাত হয়েছে। আমি বললাম, আপনি আগে যান, আমি আসছি। বৌদি নিচে নামতে নামতে একবার পিছনে ফিরে তাকালেন, সেই চোখের দৃষ্টিতে যেন হাজার অজানা কথা লুকানো ছিল। আমি সারা রাত ঘুমাতে পারিনি। জানালার পাশে বসে ভোর পর্যন্ত আকাশের দিকে তাকিয়েছিলাম। মনে হচ্ছিল সেই দৃষ্টি, সেই নিঃশব্দ কথাগুলো বাতাসে ভেসে বেড়াচ্ছে। পরদিন সকালে নিচে নামতেই বৌদির সঙ্গে দেখা। চোখের নিচে হালকা কালচে দাগ, তবু মুখে শান্ত এক হাসি। আমি শুধু বললাম, ঘুম হয়নি তাই না? বৌদি হেসে মাথা নেড়ে বললেন, কিছু রাত ঘুমের জন্য হয় না রাজ, কিছু রাত শুধু মনে রাখার জন্য। পরের দিন সকালটা অন্য দিনের মতোই ছিল, কিন্তু আমার কাছে সবকিছু কেমন যেন অপরিচিত লাগছিল।
কেয়া বৌদির সঙ্গে দেখা হলে আগে সহজভাবে কথা বলতাম, এখন মুখোমুখি হলে বুকের ভেতর কেমন যেন কাঁপুনি লাগে। তবুও বাইরে থেকে কিছু বুঝতে দিই না। রাজু দাদা অফিসে বেরিয়ে গেলে আমি বারান্দায় বসে চা খাই, আর পাশের ফ্ল্যাট থেকে ভেসে আসে কেয়া বৌদির রান্নার গন্ধ, ঝনঝন শব্দ আর মাঝে মাঝে হালকা গলা।
যেন এক নিঃশব্দ অভ্যাসে পরিণত হয়েছে তার উপস্থিতি। সেদিন বিকেলে হঠাৎ বৃষ্টি এলো। ঝড়ো বাতাসে জানালা বন্ধ করতে গিয়ে দেখি ছাদের দরজাটা খোলা। মনে হলো কেউ হয়তো ওপরে আছে। আস্তে পা টিপে উঠলাম। দেখি বৌদি ছাদের এক কোণে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছেন। চুল ভিজে গেছে, শাড়িটা গায়ে লেপ্টে আছে, তবু চোখে একরকম শান্তি। আমি দূর থেকে ডাক দিলাম, বৌদি, ভিজে যাবেন, ঠান্ডা লেগে যাবে। বৌদি ঘুরে তাকালেন, তারপর হেসে বললেন, কিছু সময় এমন আসে রাজ, যখন ভিজে যাওয়ার ভয়টা হারিয়ে যায়। আমি বললাম, কিন্তু ভেতরে ভিজে গেলে অসুখ হয়। বৌদি মৃদু হেসে বললেন, যা ভিতরে ভিজে আছে সেটা কি শুকায় রাজ? কথাটা শুনে চুপ করে গেলাম। তারপর কিছু না বলে পাশে গিয়ে দাঁড়ালাম। বৃষ্টি তখন আরও জোরে পড়ছে। চারপাশে শুধু শব্দ আর গন্ধ, ভেজা মাটির, দমচাপা মেঘের আর অজানা এক বিষণ্ণতার। বৌদি ধীরে বললেন, তুই জানিস রাজ, আমি কখনো ভাবিনি আমার জীবনটা এমন একঘেয়ে হবে। সকালে রান্না, দুপুরে নীরবতা, রাতে দাদার চুপচাপ মুখ, এই তো সব। মাঝে মাঝে ভাবি, আমিও তো মানুষ, আমাকেও কেউ হয়তো একবার জিজ্ঞেস করতে পারত, তুমি কেমন আছো? আমি আসতে বললাম, বৌদি, আমিই জিজ্ঞেস করছি, আপনি কেমন আছেন? বৌদি একবার তাকিয়ে রইলেন, তারপর হেসে ফেললেন। এই প্রথম কেউ এমন করে জিজ্ঞেস করল রাজ, কিন্তু উত্তরটা যদি সত্যি বলি হয়তো কষ্ট পাবে। আমি বললাম, তবু শুনতে চাই। বৌদি ধীরে বললেন, আমি ভালো নেই রাজ, অনেক দিন ধরেই নেই। বৃষ্টির মধ্যে কথাটা শুনে মনে হল চারপাশের শব্দ হঠাৎ থেমে গেছে, শুধু ওর কণ্ঠস্বরটা কানে বাজছিল। আমি কিছু বললাম না, শুধু ওর দিকে তাকিয়ে রইলাম। চোখের কোণে জমে থাকা জলটা যে বৃষ্টির ফোঁটা নাকি অশ্রু বোঝা যাচ্ছিল না। কিছুক্ষণ পর বৌদি বললেন, চল নিচে যাই রাজ, ঠান্ডা লাগবে। আমি বললাম, আপনি আগে যান। বৌদি নিচে নামতে নামতে আবার পিছনে তাকালেন। সেই এক দৃষ্টি যেন বুকের ভেতর কেঁপে উঠল। পরের দিন সকালে রাজুদাদা অফিসে যাওয়ার সময় বললেন, রাজ, আজ রাতে ফিরতে দেরি হবে। আমি মাথা নেড়ে বললাম, ঠিক আছে। সেদিন রাতেও ঘুম এলো না। জানালার বাইরে হালকা বাতাস বইছে আর দূরে বৃষ্টির গন্ধ ভাসছে। মনে হচ্ছিল ছাদের ওপরে সেই দৃশ্য এখনও চোখে লেগে আছে। কেয়া বৌদির মুখ, তার নিঃশব্দ কষ্ট আর সেই একটা বাক্য, আমি ভালো নেই রাজ।
সেই রাতে আমি বুঝেছিলাম, সব ভালোবাসা জাহির করে দেখানো যায় না। কিছু ভালোবাসা থাকে চুপচাপ, যেখানে কারো দোষ নেই, শুধু সময়টাই ভুল জায়গায় এসে পড়ে। সেই রাতের পর রাজ নিজের মধ্যে অদ্ভুত এক পরিবর্তন টের পেতে শুরু করল। সকালে ঘুম থেকে উঠলেই প্রথমে শুনতে পেত কেয়া বৌদির হাঁটা চলার শব্দ, কিচেনে হাঁড়ির টুংটাং আওয়াজ, কখনো গানের সুর। অথচ আগের মতো নিরুদ্বেগ থাকা এখন আর সম্ভব হচ্ছিল না। মনে হচ্ছিল প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস যেন একরকম টান তৈরি করে বুকের ভেতর। রাজ নিজেকে বোঝানোর চেষ্টা করত, এই অনুভূতি ঠিক না, কিন্তু মনকে বোঝানো যায় না। রাজু দাদা সকালেই অফিসে চলে যেতেন, সারা দিন ব্যস্ত থাকতেন। কেয়া বৌদি একা ঘর সামলাতেন। দুপুরে যখন বারান্দার দিকে যেত রাজ, তখন দেখত গাছগুলোতে পানি দিচ্ছেন বৌদি। একদিন রাজ বলল, বৌদি, আপনি সবসময় গাছের সঙ্গে কথা বলেন? কেয়া হাসলেন, ওরা অন্তত শোনে রাজ, উত্তর না দিলেও চুপচাপ পাশে থাকে। কথাটা শুনে রাজ চুপ হয়ে গেল। বিকেলের আলোয় কেয়া বৌদি মুখটা যেন অন্যরকম লাগছিল, এক ধরনের নিঃশব্দ শক্তি আর মায়া মিশেছিল তাতে। রাজ বুঝতে পারছিল কেয়া বৌদি শুধু একা নন, ভেতরে তিনি লড়ছেন নিজের সত্তার সঙ্গে। একদিকে দায়িত্ব, অন্যদিকে অজানা এক শূন্যতা। সেই দিন রাতে রাজ ছাদে উঠেছিল। চারপাশে শান্তি, আকাশে তারাগুলো ঝলমল করছে, নিচের ফ্ল্যাট থেকে ভেসে আসছিল গানের সুর। চাঁদের হাটে বসে আছি একা। রাজের মনে পড়ল সেই রাতের বৃষ্টিতে ভিজে থাকা বৌদির মুখ। বুকের ভেতর কেমন একটা ভার তৈরি হচ্ছিল। ঠিক তখন পেছন থেকে হালকা শব্দ। ঘুরে দেখে কেয়া বৌদি এসে দাঁড়িয়েছেন। রাজ বলল, আপনি? কেয়া বৌদি হেসে বললেন, বৃষ্টি না থাকলেও ছাদে এখন ভালো লাগে, তুই তো জানিসই। দুজনেই কিছুক্ষণ চুপ। বাতাসে হালকা শীতের পরশ, আকাশে আধো চাঁদ। কেয়া ধীরে বললেন, রাজ, আমি একটা কথা ভেবে খুব ভয় পাই। রাজ তাকালো, কি নিয়ে ভয় বৌদি? কেয়া বললেন, যদি কখনো আমার ভিতরের নীরবতা কারো জীবনে ঝড় তোলে। জানি না তুই বুঝবি কিনা, কিন্তু আমি এমন কিছু চাই না যাতে কারো ভালো থাকা নষ্ট হয়। রাজের গলা শুকিয়ে গেল। সে বলল, বৌদি, আপনি কিছুই ভুল করছেন না, আপনি শুধু মানুষ, আপনি কষ্ট পান, অনুভব করেন, এটাই স্বাভাবিক। কেয়া ধীরে বাঁকা নেড়ে বললেন, মানুষ হওয়াটাই মাঝে মাঝে সবচেয়ে কঠিন কাজ রাজ, কেউ বোঝে না। তারপর নিচের দিকে তাকিয়ে যোগ করলেন, তুই তো চলে যাবি একদিন, নিজের জীবনে, নিজের পথে। আমি রয়ে যাব এখানেই, এই বাড়ি, এই দেয়ালের মাঝে। কিন্তু মনে রাখিস, জীবনে যদি কখনো কারো মনের কান্না শুনতে পাও, তাকে একা থাকতে দিস না। রাজ কিছু বলতে পারল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বাতাসে চুল উড়ছিল কেয়া বৌদির, চাঁদের আলোয় তার মুখটা আলাদা শান্ত দেখাচ্ছিল। কিছুক্ষণ পর তিনি বললেন, চল নিচে যাই রাজ, ঠান্ডা লাগবে। রাজ বললাম, আপনি আগে যান। বৌদি নিচে নামতে নামতে আবার পিছনে তাকালেন। সেই এক দৃষ্টি যেন বুকের ভেতর কেঁপে উঠল।